Red Green Online present.
একটু তালি হবে, সাইনিং কিন্তু হচ্ছে, যে মাহেন্দ্র ক্ষণের জন্য আজ আমরা সবাই মিলে এখানে একসাথে হয়েছি।
এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া এটা খুব রেয়ার একটা ব্যাপার। সো আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি, মানুষের ভালোবাসা যেহেতু অনেক পেয়েছি। সো আমার যেটা মনে হয়েছে, একটা ফ্যামিলি যখন হয়ে যায় তখন যেটা হয়, সিনার্জি কাজ করে। আমি একটু শিক্ষকতা করেছি তো একটু শিক্ষকের মতো।
রিমার্ক হারল্যান সবসময় আসলে নতুন কিছু নিয়ে হাজির হয়, আজও কিন্তু তারই ধারাবাহিকতা আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেই নতুন কিছুতে নতুনভাবে আমাদের সাথে যুক্ত হয়েছে আরও একটি সুপারস্টারের নাম, তিনি হচ্ছেন Tahsan Khan. I believe অনেক অনেক সারপ্রাইজ আমাদের জন্য থাকবে। ঠিক এভাবেই ধামাকা হয়ে আমরা আপনাদেরকে জানাবো যে কি হতে যাচ্ছে, কি পেতে যাচ্ছি আমরা। তো আজকে থেকে যাত্রা শুরু হলো এবং যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান রয়েছে সেখানে আসলে নতুন এবং ধামাকা চলতেই থাকবে। আমার এখনো একটা কথা খুব মনে পড়ে, অনেকগুলো বছর আগের কথা, বাট আমাদের শাকিব খান বলেছিলেন সুন্দরবনে থেকেও যদি আমি চলচ্চিত্র নির্মাণ করি তাহলে ডেফিনেটলি সেটা সবাই দেখবে। And I think that was Password movie time, and yes, he proved every time যে যখনই শাকিব খান বিগ স্ক্রিনে থাকবে আমরা তাকে দেখব আর নতুনভাবে আরো একবার দেখ।
যেটা হয় কি, মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে? তার কাজ দিয়ে। মেগাস্টার শাকিব খান, আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না, ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি মেগাস্টার, রাইট? সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে। করব, আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে কাজ করতে পারছি না এখনো। সো আমার বিশ্বাস, আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি, আগামী এক বছরে you will get to see বাংলাদেশের মিউজিককে আমরা আরো অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব। Thank you Shakib Khan, the megastar with a vision. And thanks to everyone যারা আমাদেরকে এত সুন্দরভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেন এবং আমাদেরকে মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য ভাবেন। Thank you.
And yes, he proved every time যে যখনই শাকিব খান বিগ স্ক্রিনে থাকবে আমরা তাকে দেখব আর নতুনভাবে আরো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.